আমার তো ঘর যাতে উঠান ঝাড় দেই।
আচ্ছা।
আমি তারপরে সকাল সকাল চান করে পূজা।
কি
তো এইটা যদি আমার মাকে যদি দেখায় তাহলে আমার মা কি বলবে? আমার মা খারাপ পাবে না, আমাকে বকা দিবে।
বাসন ধোয়ানোর সময় দই তারো, উপর করার সময় মনে থাকে না।
তো বন্ধুরা, বৃষ্টি আমাদের বাড়িতে কাজ করতেছে, আর ওর মা বলে যে ওদের বাড়িতে বলে কোনো কাজই করে না। তো আমি ওকে এখন জিজ্ঞাসা করবো সত্যি কোনটা, কারণ আগের কথাটা শুনলেই বোঝা যাবে। বৃষ্টি, তুই বললে বাড়িতে কাজই করিস না বলে, সত্যি কথা বলবি, ক্যামেরা কিন্তু চালু আছে, তোর মাকে কিন্তু দেখাবো আমি।
হ্যাঁ, আমার তো অনেক কাজ করি।
হ্যাঁ
আমার তো ঘর যাতে উঠান ঝাড় দেই।
আচ্ছা,
আমি তারপরে সকাল সকাল চান করে পূজা দেই, উঠান ঝাড় দেই, ঘর ঝাড় দেই, কাপড় ধুই।
তাহলে যে বলে যে কাজ করিস না বলে অত
এটা আমার মিথ্যা কথা বলে। আমার আমি যদি সারা জীবন যদি ঘর দোর সবকিছু ঝাড় দিয়ে রেখে দিই, আমার মা জীবনে বলবে না যে আমি কাজ করি। হ্যাঁ,
না জানি না, কিন্তু অনেক আমাদের বাড়িতে অনেক কাজ করে আসলে। তো এখনো ওই বাসন ধুইতেছে, তোমরা দেখলাই তো, ঠিক আছে।
তো বন্ধুরা আমি এখানে ক্যামেরা ফিট করে নিচ্ছি। বৃষ্টি আস্তে আস্তে রাগ উঠছে ওর কাকুর উপরে, তো দেখি ও কি বলে, ওরে আমি জিজ্ঞেস করবো। তো তোমরা দেখতে থাকো, আমি ক্যামেরাটা লুকায় ফিটিং করে রাখছি। হ্যাঁ
2 hours later.
দেখো তো আমার এখানে গুটি হচ্ছে নাকি একটা, কেমন বড়। হ্যাঁ মা মুখটা ভেবে রাখছো কে?
দেখো না কাকু এটা Video করছে।
কি
এখন যদি ওই যে আমি যে কাজের ভিডিওটা করছি, আমি কাজ করি না এটা, তো এইটা যদি আমার মাকে যদি দেখায় তাহলে আমার মা কি বলবে?
কি
আমার মা খারাপ পাবে না, আমাকে বকা দিবে।
চাই তো কি হচ্ছে বলছে?
হ্যাঁ,
তোমার তো তোমার মা পাঠাইছে আমার এখানে কাজ করার লেগে, আমি কাজ শেখানোর লেগে। তো কি হচ্ছে কাকুটা কাকু কইতে থাক।
কাকুর সঙ্গে আমি কথা বলবো না, কাকু সেই পচা কাকু এটা Video করছে, আমি তো এটা ছাড়বে, তখন আমার মা দেখবে না।
তো দেখো তোমার কাকুর উপরে রাগ উঠে বলছে না আমি এটাই Video করছি, হয়েছে ক্যামেরা ফিটিং করে।
আর তুমিও কাজে তোমার সঙ্গে কথা বলবো না। তো দেখো কাকিমুনি আমার মাথা দেখে দিচ্ছে।
এটা দুইটা নিয়ে যায় ইয়ের লেগে, স্বামী মাসির লেগে।
এখানে ঠামি বসে বসে কি কি কথা বলছে, কি বলছে একটু বলে দাও।
বাসন ধোয়ানোর সময় দই তারো, উপর করার সময় মনে থাকে না।
এটা মনে নাও থাকতে পারে না।
সো বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করার আগে তোমাদেরকে একটাই কথা বলার ছিল যে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এত সাপোর্ট করতেছো, তো সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। তো আমরা এরকমই Video ছাড়তে থাকবো, ব্লগ Video, তোমরা এরকমই আমাদের পাশে থাইকো। তো এটাই বলার ছিল। তো এরপরে আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। তো আজকের মতো চলো, টাটা।